শুধু রাস্তায় নয়, পানিতেও চলে একটি বাস। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্যিই রাস্তার পাশাপাশি নদীও পাড়ি দিতে পারে সেই অদ্ভুত বাসটি। ৪ বছর ধরে নানা পরীক্ষা চালানোর পর ২০২২ সালে যাত্রা শুরু করে এটি। বাসটি নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সড়ক পথে যেতে আমরা কার, বাস কিংবা মোটর বাইক ব্যবহার করে থাকি। নদীপথে যেতে নৌকা কিংবা জাহাজের মতো বিভিন্ন নৌযানই একমাত্র ভরসা। তবে রাস্তায় চলাচল করতে থাকা একটি বাসের সামনে যদি নদী থাকে এবং সেই বাসটি যদি নদীতেই চলতে থাকে তাহলে কেমন হবে? শুনতে অবাস্তব মনে হলেও এমনই একটি অভিনব ওয়াটার বাসের যাত্রা শুরু হয়েছে জার্মানির হামবুর্গ শহরে। অত্যাধুনিক এই বাসের ভাবনাটি সর্বপ্রথম মাথায় আসে ফ্রেড ফ্রাঙ্কেন নামক এক ব্যক্তির। তার উদ্যোগেই জার্মানিতে এই বাস চলাচল শুরু হয়। ৪ বছর ধরে নানা ধরনের পরীক্ষা চালার পর ২০২২ সালে যাত্রা শুরু করে এই বাস। প্রথম দিকে ওয়াটার বাসটি হামবুর্গ শহরে এলবো নদীতে যাতায়াত করার জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছে এটি। যাত্রীদের জন্য বাসটিতে রয়েছে লাইফ জ্যাকেট, জয়স্টিক ও রেডিও ইকুইপমেন্টস। সাধারণ বাসের মতোই দেখতে এই বাহনটির নাম অ্যাম্ফিবিয়াস বাস, যার বাংলা অর্থ উভচর বাস। রাস্তায় চলাচলের জন্য এটিতে যেমন ইঞ্জিন রয়েছে, তেমনি পানিতে চলার জন্যও এর রয়েছে আলাদা আরেকটি ইঞ্জিন। ২৮০ হর্স পাওয়ারের ৬ সিলিন্ডার ইঞ্জিনের বাসটির প্রযুক্তি জাহাজ ভেসে থাকার প্রযুক্তির মতন। ৩৬ আসনের এই বাসটিতে ভ্রমণের জন্য প্রাপ্তবয়স্কদের কাছ থেকে ভাড়া নেওয়া হয় ২৫০০ টাকা এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য নেওয়া হয় ১৫০০ টাকা। এই বাসে যাত্রা শুরু হলে প্রথমেই শহরটি ঘুরে দেখতে পারেন যাত্রীরা। পরবর্তীতে কিছুক্ষণ বিরতি দেওয়ার পর যাত্রীদের নদী ভ্রমণে যায় এটি।